ময়নার আগে ভীষণ আফসোস হতো নিজের জীবন নিয়ে। মনে হতো তার স্বামীর যদি সামর্থ্য থাকতো একটা পরার মতো শাড়ি কিনে দেওয়ার, দুবেলা পেট ভরে খেতে দেওয়ার, ছেলেটার লেখাপড়ার খরচ চালানোর, সে কখনো লোকের বাড়িতে ঝিয়ের কাজ করতে আসতো না। দিব্যি স্বামী ছেলেকে নিয়ে সংসার করত। কিন্তু এখন ময়নার মনে হয় নিজে উপার্জন করার মতো শান্তি আর কিছু নেই। কোনো কাজই ছোট নয়, সে তো পরিশ্রম করে রোজগার করে। লোকে ভালো বলুক আর খারাপ বলুক, খেতে না পেরে মরে গেলেও লোকে খোঁজ নিতে আসবে না। এখন মনে হয় দুজনে মিলে খেটে কাঁধে কাঁধ মিলিয়ে সংসার চালানোর আনন্দটাই আলাদা। বাইরের জগতের সাথে না মিশলে ময়না জানতেই পারত না যে এই বাইরে থেকে দেখে যাদের মনে হয় ভালো আছে তারা আসলে ভালো নেই। আসলে টাকা পয়সা সম্পদের দ্বারা মানুষ বিলাসিতা কিনতে পারে, কিন্তু শান্তি নয়। ময়না এখন ভোর রাতে ঘুম থেকে উঠে রান্না বসায়, উনুনে শুকনো কাঠ ধরিয়ে ছুটোছুটি করে ঘরের কাজ করে। ময়নার সাথে সাথ দেয় তার স্বামী অনন্ত। সবজি কেটে চাল ধুয়ে যতটা পারে সাহায্য করে ময়নাকে। ছেলে বিবেক কিন্তু ঘুমিয়ে থাকে না। তখন দরমার বেড়া দেওয়া ঘরের ওপাশ থেকে শোনা যায় গড়গড়িয়ে ইংরেজিতে পড়া মুখস্থ করছে তার ছেলে। রান্না সেরে কাজ গুছিয়ে বরের সাইকেলের পেছনে বসে স্টেশনে যায় ময়না শহরের উদ্দেশ্যে। রাস্তায় দেখে তার মতো আরও মেয়েরা হেঁটে যাচ্ছে স্টেশনের দিকে কাজে যাওয়ার জন্য। ওরা বলে, তুই ভাগ্য করে বর ছেলে পেয়েছিস ময়না, আমরা ঘরে সব কাজ সেরে কাজে আসি, তখন বাড়ির কেউ ঘুম থেকেই ওঠে না, স্টেশনে দিয়ে যাওয়া তো দূরের কথা। অনন্ত কখনো চায়নি ময়না কাজে যাকে, এত কষ্ট করুক। কিন্তু মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ে অনন্ত। ছোটবেলা থেকে খাটতে খাটতে শরীরের হাল খারাপ। অনন্ত ঘরে বসে গেলে সংসার অচল হয়ে যায়, তাই এক প্রকার জোর করেই ময়না কাজে বেরিয়েছে। অনন্ত বাধ্য হয়েই মত দিয়েছে। নিজের অপারগতার জন্য প্রায়ই দুঃখ করে সে। কিন্তু ময়না উল্টে বলে, আমি স্বাবলম্বী হয়েছি, এতে তোমার খুশি হওয়া উচিত। ময়না এখন তিন বাড়িতে ঠিকই ঝিয়ের কাজ করে। ঘর মোছা, জামা কাপড় কাচা, বাসন মাজা, রান্না করা, এসব করতে হয় তাকে। ময়না ঘর মুছতে মুছতে অবাক হয়ে দেখে কি সুন্দর সুন্দর জিনিস দিয়ে ঘর সাজানো। নরম বিছানা, গদিয়াটা সব চেয়ার, সোফা, টেবিলে সাজানো কত খাবার, ফল। হঠাৎ জোর চিৎকার শুনে থতমত খেয়ে যায় ময়না। শোনা যায় বাড়ির কর্তা বউকে বলছে, পারবো না তোমার বাবার মাসে মাসে এত টাকার ওষুধ কিনে দিতে, ঘরে বসে জমিদারি করবে আর আমার খাটা পয়সা খসাবে, ওটা চলবে না। ময়না ভাবতে থাকলো, বৌদিমণি তো কত লেখাপড়া জানে, চাইলেই কত বড় চাকরি করতে পারত, রোজগার করতে পারত, নিজের বাবার ওষুধের জন্য কারো কাছে হাত পাততে হতো না। এত টাকা পয়সা থাকার পরেও কেন এমন করে দাদাবাবু? পাশ থেকে 24 ঘন্টা থেকে কাজ করা মাধবী বলল, এখান থেকে চলে আয় ময়না।
এটা রোজকার ঘটনা। প্রায়ই রাতে নেশা করে বাড়ি ফিরে দাদাবাবু। অন্য মেয়ের সাথে সম্পর্ক তার। বৌদিমণি কিছু বললেই গায়ে হাত অব্দে তোলে। মেয়ের বিয়ে দিয়ে সর্বস্ব খুইয়ে বৌদিমণির বাবার নিজের ওষুধটুকু কেনার ক্ষমতা নেই আর। ওই ওষুধটুকুর জন্যই বৌদিমণিকে অপমানিত হতে হয়। শুনে চমকে ওঠে ময়না। না, তার চাই না বড় বড় বাড়ি, ভালো ভালো খাবার, সে এই মানুষগুলোর থেকে অনেক ভালো আছে। সন্ধেবেলা স্টেশনে নেমে দেখল অনন্ত ভ্যান নিয়ে দাঁড়িয়ে। তার পরনের ভিজে গেঞ্জি আর মলিন মুখ বুঝিয়ে দেয় তার পরিশ্রমের মাত্রা। ময়না কাছে যেতেই বলল, খেয়েছিলি তো পুরো খাবারটা? মুখটা ওরকম লাগছে কেন? খুব কষ্ট হচ্ছে না রে? চল একটু মাংস কিনবো আজ, নিজে রান্না করবো ঝাল ঝাল করে, ভাতের সাথে দেব, দেখবি ভালো লাগবে। আজ প্যাসেঞ্জার হয়েছিল তাই কটা পয়সা হয়েছে। ময়না জানে সব দিন ভাড়া খাটতে পারে না অনন্ত শরীরের জন্য। আর মানুষ ভ্যানে উঠতে চায় না আজকাল। এখন ইঞ্জিন বা ব্যাটারিতে চলা অটো টোটো বেছে নেয় তারা সময় বাঁচানোর জন্য। বাড়ি ফিরতেই অনন্ত বলল, যা ময়না, হাত মুখ ধুয়ে একটু ঘুমিয়ে নে, আমি রান্না করে ডাকবো তোকে। বিবেক বলল, বাবা আমি কি কেটে দেবো সবজিগুলো? না না বাবু, তুই পড়তে বস, আমি সব করে খেতে ডাকবো। বিছানায় শুয়ে শুয়ে ময়না ভাবল, তা ময়না ভাগ্যবতী বটে, অনেক মানুষের থেকে সে ভালো আছে। রোজ রাতে তো সে শান্তির ঘুম ঘুমাতে পারে। সেদিন রাতে অনন্তর হাতে তৈরি ভাত মাংস খেয়ে বিছানায় শুয়ে ময়না বলল, দেখো ছেলেটা এখনও পড়ছে, প্রায় সারা রাত পড়ে বাছা আমার। পড়ুক, ও অনেক কিছু শিখুক, অজানাকে জানুক। আমরা লেখাপড়া না করার সব কমতি ও পূরণ করুক। তোর ছেলে অনেক ভালো ছাত্র রে। ওর স্যারদের নিয়ে যখন স্কুলে দিতে যাই ওনারা আমায় ধন্যি ধন্যি করে। ওরকম ছেলের বাবা হয়ে আমার গর্ব হয় রে। আমার শরীরের সব কষ্ট কোথায় হারিয়ে যায়। বিবেক ঠিক মানুষের মতো মানুষ হবে দেখিস। আমরা গরিব হতে পারি, কিন্তু আমরা তো অসৎ নই। ছেলেটাকে ভালো করে মানুষ করব বলে আমরা আর বাচ্চা নিইনি। দুটো বাচ্চাকে যেমন তেমন করে মানুষ করার চেয়ে আমাদের মতো গরিব ঘরের একটা বাচ্চাকে ভালো করে মানুষ করা অনেক ভালো। দেখতে দেখতে বিবেকের উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলে এলো। তখন ময়নার কাজের বাড়ির বৌদির ছেলেরও উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ময়নাকে বৌদি সাফ জানিয়ে দিল, পরীক্ষার কদিন যেন একটু আগে আগেই আসে ময়না, ছেলে খেয়ে পরীক্ষা দিতে যাবে। ময়না বলতে পারল না তার ছেলেটারও যে পরীক্ষা। ময়না দেখল বৌদিমণি ছেলেকে বলছে, এই ফোন আমি ছুঁড়ে ফেলে দেব, একটু চোখের আড়াল হলেই ফোন নিয়ে বসে যাচ্ছিস, আজ বাদে কাল তোর পরীক্ষা, কোনো হুঁশ আছে তার? ছেলেও চেঁচিয়ে বলছে, আমার ফোনটা দাও, না হলে কিন্তু আমি পরীক্ষাই দেব না।
ফ্যাল ফ্যাল করে চেয়ে ময়না দেখল ফোন ছেড়ে ল্যাপটপ নিয়ে বসে পড়ল সে ছেলে। বাড়ি ফিরে ময়না দেখল উনুনে ভাত ফুটছে আর পাশে বই হাতে পড়ে চলেছে তার ছেলে বিবেক। ময়না ব্যস্ত হয়ে বলল, তুই আবার ভাত বসাতে গেলি কেন? বিবেক বলল, তোমার শরীরটা ভালো নাই মা, তাই ভাতটা করে রাখলাম, বাবা তরকারিটা করবে। আমি পড়তে বসলাম, তুমি হাত মুখ ধুয়ে বিশ্রাম নাও, আর গ্লাসে লেবুর শরবত করে রেখেছি, খেয়ে নাও, দেখবে ভালো লাগবে। ময়নার চোখ ছলছল করে উঠল। জীবনে আর কি চাই তার, সে যে সব পেয়ে গেছে। জীবনে কষ্ট বোঝার মানুষ, পাশে থেকে এগিয়ে দেওয়ার মানুষ থাকলে আর কিছুই লাগে না যে। বিবেক বলল, তোমাকে যে আরও ভোরে কাজে যেতে হবে মা, এই শরীরে রাত জেগে আর আমার জন্য রান্না করতে হবে না, আমি আর বাবা ঠিক ম্যানেজ করে নেব। দেখতে দেখতে বিবেকের রেজাল্টের দিন চলে এলো। সেদিন আকাশে কি প্রচণ্ড বৃষ্টি। ময়না ছেলের মাথায় হাত বুলিয়ে বলল, ফেরার সময় মিষ্টি আনবো বাবা, এত পড়ছিস, ফল ঠিক ভালোই হবে। আজ কাজে মন নেই ময়নার, মনটা বড় অস্থির ময়নার। বৌদিমণি আর বাড়ির সকলের টিভির সামনে বসা, যারা ভালো রেজাল্ট করবে তাদের নাম নাকি বলবে টিভিতে। বিছানা গোছাতে গোছাতে হঠাৎ টিভির দিকে চোখ যেতেই ময়না অবাক, দেখল টিভিতে দেখাচ্ছে তার বিবেকের ছবি। উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় স্থানে রয়েছে জেলার রত্ন বিবেক সর্দার। আনন্দে চোখে জল চলে এলো ময়নার। বৌদিমণি তার ছেলেকে বলছে, এত ভালো স্কুলে পড়িয়ে এত এত টিউশন দিয়ে কি হলো, 1 থেকে 10-এর মধ্যে থাকতে পারলে না। দেখ সেই প্রথম 10 জুড়ে আলো করে বসে আছে গ্রামের ছেলে মেয়েগুলো। দ্বিতীয় হয়েছে পরিচারিকার ছেলে, দেখ দেখ। ময়না কিছু বলল না, ও জানে বললেই রনি আরও বকা খাবে। কিন্তু ময়নার কাজের স্পিড 10 গুণ বেড়ে গেল। তাড়াতাড়ি কাজ সেরে বেরিয়ে পড়ল বাড়ির উদ্দেশ্যে। স্টেশনে নামতেই ময়না শুনল, তাড়াতাড়ি বাড়ি যা ময়না, তোর ছেলে গোটা গ্রামের মুখ উজ্জ্বল করেছে রে। সে এমন ভালো ফল করেছে পরীক্ষায়, সাংবাদিক, পুলিশ, নেতারা সব ভিড় করেছে তোর বাড়িতে। বাড়ি ফিরেই দূর থেকে দেখল সাংবাদিকরা বলছেন, এমন ব্রিলিয়ান্ট ছাত্রের মাকে দেখতে চাই আমরা। ময়না এবার আনন্দে কেঁদেই ফেলল। অনন্ত বলছে, ও কাজে গেছে, ওর ট্রেন থেকে নামার সময় হয়ে গেছে, আমি গিয়ে ওকে নিয়ে আসি। ছেলেটার মানুষ করার জন্য ও মা হয়ে যা করেছে, আমি বাপ হয়ে তা পারিনি। না, ময়নার আর কিচ্ছু চাই না। নিজেকে জগতের সেরা সুখী মানুষ বলে মনে হলো। সে তার পরম প্রাপ্তি যে পেয়ে গেছে। পরের দিন তিন বাড়িরই মালিকদের মুখ ভার। এইভাবে না বলে ছুটি করা কি মেনে নেওয়া যায়? তাও একটা ফোন নেই ময়নার কাছে যে যোগাযোগ করতে পারবে তারা। দুপুরে টিভি চালিয়ে বিশ্বাসই হচ্ছিল না তাদের। তাদেরই বাড়ি ঠিকই ঠিকই দেখছে তারা একজন গর্বিত মা হিসেবে, একজন সফল ছাত্রের মা হিসেবে। এ সম্মান পাওয়া যে পরম ভাগ্যের ব্যাপার। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অনেক ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর এরকম আরও নতুন নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।